দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনায়, বলেন ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, বলেন ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। ওই নবীর রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নবীর বাতি জ্বলে আশিকের কলবেতে। আল্লাহু আকবার। আমরা নূর নবীর উম্মত দুজকে যাব না, আমরা নূর নবীর উম্মত দুজকে যাব না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, বলেন ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, বলেন ছেড়ে দে নৌকা। মদিনায় নবী এলো মা করে না প্রেম তো মরে না, প্রেম করিল ইব্রাহিম খলিল নমরুদের আগুনে তিনিও, ঠিক না? আরো জোরে। আল্লাহর পয়গম্বর দু জাহানের রহমত জিন্দা নবী সরকার দুয়ানো আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ইব্রাহিম আলাইহিস সালাম বেঁচে গেল, আমি নবীর সেকেন্ড ইব্রাহিম নবীর সেকেন্ডের ভিতরে আমি নূরে মুহাম্মদ ছিলাম বিদায় অগ্নিকুণ্ডে ইব্রাহিম নবীকে পড়তে পারে নাই। আল্লাহু আকবার। নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম করিল ইব্রাহিম খলিল নমরুদের আগুনে তিনিও আগুন হলো।
ফুল বাগিচা পশম খবু ফুলল না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আল্লাহু আকবার। বন্ধু বন্ধু গভীরভাবে মনোযোগ। ছোট্ট মাসুম বাচ্চা সালমান ফার্সি চোখের পানি ছেড়ে কান্না করে, আল্লাহ আমার বুঝি মিশন কবুল হবে না, আমার বুঝি মক্কায় যাওয়া হবে না। আল্লাহ পাকে ডেকে বলে, ও সালমান রে, টেনশন করিও না, চিন্তা করি না, সময় মতো মক্কায় পৌঁছাইয়া দিব আমি আল্লাহ। আল্লাহু আকবার। সালমান ফার্সি চলে গেল, মনিবের বাড়িতে কাজ করতেছে। ওই মনিব আবার আরেকদিন বাজারে উঠাইলো তাকে। কিছুদিন তাকে দিয়ে কাজ করার পরে বাজারে উঠাইলো, ওই সালমান ফার্সিকে বিক্রি করে দিবে। আরেকজন মনিবের কাছে সালমান ফার্সিকে বিক্রি করে দিল। আরেকজন মনিবের কাছে যখন বিক্রি করে দেয়, সালমান রাস্তায় দাঁড়িয়ে আছে। নতুন একজন মানুষ এটা বলছে, সালমান আসো আমার বাড়িতে। বলে, কেন যাব তোমার বাড়িতে? আমি যেই মনিবের বাড়িতে কাজ করি সেই বাড়িতে যাব। সালমান ফার্সিকে ওই মনিব ডাক দিয়ে বলতেছে, তোমাকে যেই মনিবের বাড়িতে তুমি কাজ করতা, ওই মনিব তোমাকে আমার কাছে বিক্রি করে দিয়েছে। সালমানের চোখের মধ্যে আবারও পানি, দেখে বলতেছে, আল্লাহ প্রথমে ব্যবসায়ী কাফেলা আমাকে বিক্রি করে দিল, সেইখান থেকে আমি সে কাজ করতেছি, আমি ছোট্ট মানুষ কাজ করতে পারি না, তারপর মনিব আমাকে দিয়ে কাজ করে। এই মনিব দেখি আবার আরেকজন মনিবের কাছে বিক্রি করে দিল। সেই জায়গায় যে কাজ করতেছে টেনশন চিন্তায় পড়ে গেল। কিন্তু যাইতে যাইতে একবারে মক্কার কাছাকাছি। আল্লাহু আকবার। বন্ধু, আল্লাহ নবীকে ভালোবাসলে কি হবে বন্ধুরা আমার, একটু গভীর ভাবে মনোযোগ। এই জন্য আবার কেবলা যার হুজুর শাহিন শাহ আল্লামা ফরিদ ফরিদপুরি বলেছে, বাবা ওই রাসূলের মহব্বত যার অন্তঃকরণে যতটুকু, তার ঈমান ততটুকু। রাসূলের মহব্বত যার অন্তঃকরণে নাই, তার ঈমান বলতে কিছু নাই, তিনি হলেন সরাসর বেঈমান। কি জোরে বলেন, কি সরাসর বেঈমান? ঠিক না বেঠিক? কার ওসিলায় পৃথিবী এসেছি আমরা? জোরে কোন কার? আমরা হলাম সর্বশ্রেষ্ঠ উম্মত। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। ততক্ষণ পর্যন্ত অন্য অন্য নবীরা।